তো welcome back student. আজকে আমরা একচল-বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে কিছু ইম্পর্টেন্ট ফর্মুলা, কিছু নয় একটা ইম্পর্টেন্ট ফর্মুলা এবং ওই ইম্পর্টেন্ট ফর্মুলা ওরিয়েন্টেড কিছু ম্যাথ দেখবো। যেই ম্যাথগুলো মানে যেই মানে তোমরা তো ইম্পর্টেন্ট ম্যাথগুলো জেনে যাচ্ছ কোন ইম্পর্টেন্ট ম্যাথ, কিন্তু কিভাবে সলভ করবে সেটা জানার জন্য আমি তোমাদের কাছে এসেছি গিয়ে। তো আজকে শ্রীধর আচার্যের যে সূত্রটা আছে সেই সূত্রটা তোমাদের মনে রাখতে হবে, যেটা কি ছিল x is equals to minus of b plus minus root over of b square minus four a c divided by two a. এখানে বি কি, এ কি, সি কি, কেন এটা আসছে, কেন এটা আসছে আমি সেটা নিয়ে আজকে ডিসকাস করবো না, কিন্তু কি কি এগুলো সেটা। তো একটা দ্বিঘাত সমীকরণ, একটা একচল-বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, একচল-বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কি, যেখানে একটা চলরাশি। একচল-বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ তোমাদের একটা উদাহরণ দিয়ে আমি দেখাচ্ছি। X square plus two a, a দেওয়া ভুল, two x plus one is equals to zero. এইটাকে দেখো কিন্তু এখানে এক্স ই একটা চলরাশি, অন্য কোনো চলরাশি কোনো ওয়াই আছে, কোনো জেড আছে, নেই তো। এটা হলো একচল-বিশিষ্ট একটা একটা আরেকটা দেখে নাও, three x cube plus two x plus five equal to zero. এটাও কিন্তু একটা একচল-বিশিষ্ট সমীকরণ। একটা দ্বিচল বিশিষ্ট সমীকরণ দেখে নাও, কি দ্বিচল বিশিষ্ট সমীকরণ, two x square plus two y plus five y square is equals to zero. এখানে দেখো ওয়াইও একটা চলরাশি, এক্স একটা চলরাশি, তো এটা একটা দ্বিচল বিশিষ্ট সমীকরণ। তো মাথায় রাখবে কোনটা একচল বিশিষ্ট সমীকরণ, কোনটা দ্বিচল বিশিষ্ট সমীকরণ। তো তোমাদের গিয়ে এখানে এই এইটা কোথা থেকে এসেছে সেটা থেকে একবারে এক নজরে জেনে নিই। কি x square a x square plus b x plus c equal to zero. এইখান থেকে দেখতে পাচ্ছ এক্স এর ঘাত দুই আছে, এক্স স্কোয়ার ঘাত দুই আছে, তাহলে এক্স এর কটা চলরাশি আসবে, মানে কটা মান আসবে, চলরাশি ভুল, মান কটা আসবে দুটো, যেখানে এই প্লাস আর মাইনাস দিয়ে দুটো, একটা প্লাস দিয়ে আসবে একটা মাইনাস দিয়ে আসবে, বুঝতে পেরেছো? তিনটে থাকলে কটা আসতো তিনটে, চারটে থাকলে চারটে, পাঁচটা থাকলে পাঁচটা, এনটা থাকলে এনটা, তো এরকম ভাবে বাড়তে থাকে, যতগুলো ঘাতে থাকবে ততগুলোই আসবে, বুঝতে পেরেছো? আশা করি বুঝতে পেরেছো। তো এখান থেকে এই সমীকরণটা থেকে এই সমীকরণটা সলিউশন করার জন্য এক্স এর মানে এক্স এর মান বার করার জন্য এটা করা হয়। এখানে কিছু কন্ডিশন আছে, এ আর বি এর কিছু কন্ডিশন লাগে, কিন্তু সেই কন্ডিশনগুলোতে আমরা যাবো না, আমরা ডিরেক্ট অঙ্কের উপর জাম্প করবো। যে তোমার কাছে ধরো একটা অঙ্ক দেওয়া আছে, যে ধরো এরকম ভাবে একটা অঙ্ক দেওয়া আছে x square minus x plus one equal to zero. এবার তুমি বল, তোমাকে বলা আছে যে এক্স এর মান বের করো, এক্স এর মান এখানে দুই দিই তাহলে বেটার হবে, দুই। তো এক্স এর মান বের করতে বলা আছে, এক্স এর মান বের করতে পারবে কি? সরি এখানে মাইনাস দুই দিলে মনে হয় ভালো হবে, আমি মন থেকে নিচ্ছি অঙ্কটা, তো মাইনাস দুই দিলে ভালো হবে। তো এখান থেকে তুমি বার করতে পারবে কি এই এই ফর্মুলা লাগিয়ে? তো এখান থেকে ইজিলি বার করা যায়। এখানে এইটার সাথে আমি আগে কম্পেয়ার করে আমি এটাকে নিচে লিখে ফেলি, a x square plus b x plus c equal to zero. এবার এই এইটার সাথে এইটার কম্পেয়ার করে দেখো কি কি দেখতে পাচ্ছ। এক্স স্কোয়ারের আগে কিছু আছে কি? কিছু নেই মানে এক থাকে, তোমরা ভালো করে জানো কিছু নেই মানে কি এক আছে। আর এর আগে কি আছে? এ আছে, তাহলে এ এর মান কত?
এক। এখানে কি আছে? এক্স এর আগে মাইনাস ওয়ান, এখানে আছে বি, তাহলে বি এর মান কত? Minus one. C এর আগে কত? সি এর জায়গায় কত হচ্ছে? মাইনাস টু, তাহলে সি এর মান কত? Minus two. এবার এই ফর্মুলাটা আমরা ডিরেক্ট পুট করে দিই, পুট করে দিলে কি আসবে? বি এর মান কত পেয়েছি? Minus one. ফর্মুলাতে একটা মাইনাস ছিল, তাহলে minus into minus one plus minus root over of b square, b square মানে কত? Minus one, minus one whole square minus four, a এর মান কত? এ এর মান ওয়ান, ওয়ান, সি এর মান কত? সি এর মান হলো মাইনাস টু, মাইনাস টু, আর এর মান কত হচ্ছে? ওয়ান, মানে টু ইন্টু ওয়ান, ঠিক আছে? তো এখান দিয়ে করলে কত আসবে? ভালো করে দেখো, মাইনাসে মাইনাসে plus, plus one plus minus root over of minus ওয়ানের হোল স্কোয়ার মানে ওয়ান, আর এই মাইনাস আর এই মাইনাস মিলে এই মাইনাস আর এই মাইনাস মিলে প্লাস, আর চার দুই আট, প্লাস এইট ডিভাইডেড বাই, এখানে এই লিখে ফেলেছি ভুল করে, এখানে হবে ওয়ান, ঠিক আছে? তো এইটা কত আসবে? আটের আগে নয়, আর নিচে কত আছে? দুই, তাহলে উপরে কত আসলো? One plus minus root over of nine divided by two. এবার কি এসছে একবার এখানে লিখে ফেলি, one plus minus root over of nine divided by two. এবার নাইনের রুট কত হয়? নাইনের রুট শুধু কত? তিন, তাহলে এখানে তিন লিখে ফেলি, ওয়ান প্লাস মাইনাস তিন ডিভাইডেড বাই টু। এবার একটা হতে পারে, একটা আমি একটা হতে পারে কি প্লাসের জন্য, প্লাসের জন্য কি one plus three divided by two, আর একটা হতে পারে কি one minus three divided by, একবার প্লাসেরটা নিয়েছি একবার মাইনাসের নিয়েছি। আশা করি বুঝতে পারছো। কোথাও বুঝতে হলে কমেন্ট করে দেবে, আমি তোমাদের জন্য আরও ডিটেল ফরম্যাটে ভিডিওটা নিয়ে আসবো। তাহলে প্লাস কত? তিন আর এক যোগ করলে চার ডিভাইডেড বাই দুই, চারের সাথে চারকে দুই দিয়ে ভাগ করলে কত? দুই, আর এটা কত? এক থেকে তিন বাদ দিলে মাইনাস দুই পড়ে থাকে, মাইনাস দুই ডিভাইডেড বাই দুই কেটে গেলে কত থাকে? মাইনাস ওয়ান, তাই না? তাহলে এক্স এর কটার মান বেরালো? দুটো। আমি তোমাদের ভিডিও শুরুতেই বলেছিলাম যে যখন স্কোয়ার থাকে তখন দুটো মান বেরোয়, তুমি দেখতে পাচ্ছ দুটো মান বেরিয়েছে, আর টু the power three থাকলে তিনটে মান বেরোবে। তো এইভাবে তোমাদের অঙ্কগুলো করতে হয়, এবং তোমরা যদি এই সম্পর্কিত আরো ডিটেল ফরম্যাটে জানতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দিও, আমি তোমাদের জন্য ডিটেল ফরম্যাটে ভিডিও নিয়ে আসবো। নিজের বন্ধুদের মধ্যে বেশি করে ভিডিওটা শেয়ার করো যাদের এই সম্পর্কে অসুবিধা আছে, এবং কমেন্টে জানিও তোমাদের নেক্সট কোন টপিকটা লাগবে, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।